Najore Bangla Official YouTube চ্যানেলে আপনাকে স্বাগত।
Thank you, thank you.
আপনি প্রচারে বেরোচ্ছেন, এই তীব্র দাবদাহের মধ্যে আপনার সঙ্গে এত মানুষ প্রচারে আসছেন, কি বুঝছেন?
দেখুন, মানুষ আসছে কারণ মানুষ তার জীবন জীবিকার প্রশ্নে, মানুষ তার যন্ত্রণার প্রশ্নে, মানুষ তার অভিজ্ঞতা দিয়ে বুঝেছেন। তাই আমাদের যে অংশের মানুষ যারা সরে গেছিলো, যারা নড়ে গেছিলো সেলিমদার কথায়, যারা লাল ঝান্ডার প্রতি আস্থা রাখতে পারছিলেন না, তারা আবার নতুন করে বালিশের তলা দিয়ে লাল ঝান্ডাটা বের করছে, নতুন করে চালে গোঁজা ট্যাঙ্কে তুলে রাখা লাল ঝান্ডা বের করে আবার ভালো করে ঝেড়ে কাঁধে করে নিয়ে বলছে আমাগো পার্টি, আমাদের পার্টি, এদিকে জেতাতে হবে। তাই মানুষের সমর্থন প্রতিদিন বাড়ছে
আপনারা বিধানসভা লোকসভায় আপনাদের কোনো প্রতিনিধি নেই এই মুহূর্তে, একজন রাজ্যসভায় প্রতিনিধি আছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিধানসভা লোকসভা আপনারা শূন্য
পশ্চিমবঙ্গ থেকে।
পশ্চিমবঙ্গ থেকে।
হ্যাঁ, আমরা তো তৃণমূলের মতো সর্বভারতীয় লিখি না।
তা সত্ত্বেও
হ্যাঁ,
তা সত্ত্বেও আপনাদের সঙ্গে এত মানুষ, বিশেষ করে যুব সম্প্রদায়ের মানুষ, ছাত্রছাত্রী থেকে শুরু করে কি ম্যাজিক করলেন আপনাদের পেছনে আবার মানুষ আস্তে আস্তে ভিড় জমাচ্ছে কেন?
দেখুন, কোনো ম্যাজিক না এখানে। এখানে আমরা রুটি কাপড়া মাখান, রুটি রুজির কথা বলি, মানুষের অন্ন বস্ত্র স্বাস্থ্য শিক্ষা এসবের কথা বলি। আসলে তৃণমূল বিজেপি পশ্চিমবঙ্গের মাটিতে যে বিকল্প রাজনীতি সেট করেছে, খুনোখুনির রাজনীতি, ধর্মের ভিত্তিতে রাজনীতি, চুরির ভিত্তিতে রাজনীতি, পয়সার ভিত্তিতে রাজনীতি, বাহুবলীর রাজনীতি, সেই রাজনীতির গণ্ডি ভেঙে আমরা নতুন করে একটা ন্যারেটিভ সেট করার চেষ্টা করছি, যেখানে বেকার যুবকের কাজের কথা বলছি, যেখানে স্বাস্থ্যের কথা বলছি, শিক্ষার কথা বলছি, অন্যের কথা বলছি। ফলে তাতে আমাদের ধারণা তাই বেকার যুবক, শিক্ষিত বেকার যুবক বা একটা বড় অংশের যুবক, ইয়ং জেনারেশন, যারা এই কথাগুলোতে আকৃষ্ট হচ্ছে এবং তারা নতুন করে বাঁচার সাহস স্বপ্ন দেখছে, তারা নতুন করে আসছে। ফলে এটাই মূল, আমার মনে হয় এটাই মূল কারণ হতে পারে। আর তাছাড়া তো তৃণমূলের দুর্নীতি আছেই, বিজেপির দাঙ্গাবাজি আছে, মানুষ মারা নীতি আছে, এগুলো তো মানুষ বীতশ্রদ্ধ। তাই নতুন করে আমাদের দিকে সমর্থন বাড়ছে, সমর্থন বাড়ছে বলে ব্রিগেডের মতো স্বভাব একটা শূন্য পাওয়া দল ভরাতে পারে।
আপনার সময় বেশি নেব না, আপনি ব্যস্ত মানুষ, প্রচারে বেরোবেন। বিষয়টা হচ্ছে এই কেন্দ্রের যিনি বিদায়ী সাংসদ Trinomul Congress এর প্রার্থী Abhishek Banerjee, তার বারে বারে একটা কথা, তার প্রতি একটা Diamond Harbour মডেল বলে একটা পরিচিতি আছে, তারপরে তার একটা প্রচার আছে, এখানকার মানুষ তাকেই চায়, কিন্তু মানুষ নিশ্চিত ছিল এখানে হচ্ছে Abhishek Banerjee জিতবে, এরকম একটা নিশ্চিত ছিল। সেখানে দাঁড়িয়ে আইএসএফ এর নেতা নওশাদ সিদ্দিকী দাঁড়াবার কথা ছিল, উনি দাঁড়াননি, সেটা আলাদা বিতর্ক। পরবর্তীকালে আপনি প্রার্থী হয়েছেন, প্রার্থী হওয়ার পরে এখানে দাঁড়িয়ে Abhishek Banerjee আর এককভাবে নিশ্চিন্তে জিতে যাবেন এরকম একটা জায়গায় আর নেই। আপনি প্রার্থী হয়ে কেমন লাগছে আপনার?
দেখুন, এটা তো নতুন করে মানে ভালো লাগা খারাপ লাগার বিষয় না, এটা আমাদের টাস্ক। আমরা যারা রাজনীতির ছাত্র আমরা যারা রাজনীতিটা সবসময় আর করি, এটা আমাদের নতুন কোনো ঘটনা নয়। আমরা দিনরাত চব্বিশ ঘন্টা রাজনীতিটাই আমাদের করতে হয়। ফলে আমার পার্টি আমার টাস্ক দিয়েছে, এই কাজটা তোমাকে করতে হবে, লোকসভার ক্যান্ডিডেট তোমাকে হতে হবে, মানুষের কাছে যেতে হবে, মানুষের থেকে শিক্ষা নিতে হবে এবং তাদের কথা তুলে ধরতে হবে। এটা আমার টাস্ক বলে আমি মনে করি। এটা বাড়তি ভালো লাগা খারাপ লাগার কোনো বিষয় নেই। তবে হ্যাঁ, এই লোকসভা কেন্দ্রের প্রার্থী হওয়াতে যেটা বুঝতে পারছি, এখন প্রচুর মানুষের অভিজ্ঞতা পাচ্ছি, মানুষের সমস্যার কথা জানতে পারছি। আসলে যে Diamond Harbour মডেল উনি বলতেন, মানুষের কাছে গিয়ে এখন বুঝতে পারছি আসলে Diamond Harbour মডেলের নামে মিথ্যা ফানুস যে ফোলানো হয়েছিল সেটা কতটা ঠুনকো, কতটা চুপসে গেছে, সেটা এখন পরিষ্কার হয়ে যাচ্ছে। তো ফলে আমরা মানুষের কাছে আমাদের বিকল্প মডেল, আমরা মানুষের কাছে আসলে ওরা যে মডেলের কথা বলে, যে মডেলের কথা বলে মানুষের গণতান্ত্রিক অধিকার চুরি করে, ওরা যে মডেলের কথা বলে মানুষকে জল না দেয়, ওরা যে মডেলের কথা বলে অসংখ্য বেকারকে বেকার করে রাখে, ওরা যে মডেলের কথা বলে ইয়ং জেনারেশনের হাতে বোমা পিস্তল বন্দুক ধরিয়ে দেয়, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা কথা বলছি। ফলে মানুষ আমাদের সঙ্গে আসছে এবং একটা ভালো জায়গায় মানুষ আমরা যাব।
এখানে বিজেপি যিনি প্রার্থী হয়েছেন, বিজেপির পশ্চিমবঙ্গের যে বিরোধী দলনেতা তিনি বলেছিলেন এখানে চমক দেবেন, কিন্তু যিনি চমক দিয়েছেন, যাকে প্রার্থী করেছেন, এমন একটা প্রচার আছে তিনি নিজেও অবাক হচ্ছেন যে আমাকে প্রার্থী করা হয়েছে। সেখানে দাঁড়িয়ে বিজেপি কি একটা প্রচার হচ্ছে বিজেপি এই কেন্দ্রটা অভিষেক ব্যানার্জিকে উপহার হিসেবে ছেড়ে দিয়েছে, এরকম কোনো?
দেখুন, দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হতে পারে, হেমন্ত সোরেনের বাড়িতে পুলিশ যেতে পারে, কিন্তু অদ্ভুত কারণে কালীঘাটে ভাইপোর বাড়িতে গিয়ে পুলিশ কলিং বেল টিপছে না। কেন? বাংলার মানুষ জানে না কোন সিটিং হয়েছে ইডি সিবিআইয়ের সঙ্গে, কোন সিটিং হয়েছে বিজেপির সঙ্গে। নরেন্দ্র মোদী কেন ইডি সিবিআই কালীঘাটে পাঠাচ্ছেন না? সবাই জানে ইনি চুরি করেছেন, তারপরে কেউ কোনো কথা বলছে না। মানুষ জানে না, মানুষ সব জানে। তারপরে এই লোকসভা কেন্দ্রের ক্যান্ডিডেট দেখে মানুষ স্পষ্ট হয়ে গেছে বিজেপি সমর্থিত Trinomul Congress এর প্রার্থীর নাম Abhishek Banerjee, আর Abhishek Banerjee ডামি ক্যান্ডিডেট হচ্ছে যিনি বিজেপির ক্যান্ডিডেট তিনি। তো ফলে এই গটাবের বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে। প্রতিদিন বিজেপি ছেড়ে অসংখ্য মানুষ আমাদের দিকে আসছে। যারা তৃণমূলকে হারাতে চায়, যারা বিজেপিকে হারাতে চায়, তারাও আমাদের সঙ্গে অসংখ্য মানুষ প্রতিদিন জুটছে। দেখা যাক, ইলেকশন হোক।
এই যে হাইকোর্টের রায়ে, গত বাইশ তারিখে হাইকোর্টের রায়ে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের জীবনে এক অনিশ্চিত পরিণতি নেমে এসেছে, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, হাইকোর্টের রায় ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হয়েছে। মানুষ যদি রায় দিতে পারে তৃণমূলের চাকরি বাতিল হবে। কিন্তু তারপরেও দাঁড়িয়ে এই যারা সত্যি চাকরি প্রার্থী, যারা সত্যি মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, তাদের আমরা তাদের পাশে আছি। তাদেরকে বলির পাখরা করে, তাদেরকে ঢাল করে Trinomul Congress বাঁচার চেষ্টা করছে। যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে। ফলে আমরা সুপ্রিম কোর্টে যাব এবং যারা যোগ্য প্রার্থী তারা যাতে চাকরি বহাল থাকে সে নিয়ে আন্দোলন করব।
আপনি এখানে লড়াই করবেন, আপনি আশাবাদী আপনি জিতবেন, এবং যার ফলে এত মানুষ, তারাও আপনার সঙ্গে যারা ঘুরছে তারাও আশাবাদী। বিভিন্নভাবে আমরা জানতে পারছি এখানে একটা কঠিন লড়াই হতে চলেছে অভিষেকের সঙ্গে CPIM প্রার্থী প্রতিকুর রহমানের। কিন্তু আপনি এইখানে জিতে মানুষের জন্য কি করতে চান আপনি?
দেখুন, Diamond Harbour প্রচুর সমস্যা আছে, সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবো। পানীয় জলের সমস্যা, গণতান্ত্রিক অধিকারের সমস্যা, দর্জি শিল্প সহ বস্ত্রশিল্পে একটা বড় অংশের মানুষজন যুক্ত আছে সেই সমস্যা, কৃষিকাজের সেচ ব্যবস্থা তৃণমূলের সময় ভেঙে পড়েছে, সেটা নতুন করে রিস্ট্রাকচার করা, রিবিল্ড করা, অসংখ্য কলকারখানা বন্ধ আছে সেগুলোকে খোলার জন্য পার্লামেন্টে আওয়াজ তোলা, এগুলো নিয়ে মূলত কাজকর্ম করতে চাই। মানুষের শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান নিয়ে মানুষের সামনে আওয়াজ তুলতে চাই।